আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন Islamic golper asor। আজকের এই ভিডিওতে আমরা হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর জীবনী সম্পর্কে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু মেধা, বুদ্ধিমত্তা ও বিচক্ষণতায় যেমন তিনি অতুলনীয়, ইসলামী বিধিবিধানে তার রয়েছে বিরাট অবদান। কেউ কেউ বর্ণনা করেন ইসলামী হুকুম আহকামের এক তৃতীয়াংশ তার থেকে বর্ণিত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির চার বছর পর শাওয়াল মাসে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর শৈশবকাল কেটেছিল সিদ্দিকে আকবরের রাদিয়াল্লাহু আনহুর মতো জালিলুল কদর সাহাবার ছায়াতলে। শৈশবকাল থেকেই তিনি ছিলেন সীমাহীন মেধাসম্পন্ন এবং শৈশবকালের সকল কথাই তার স্মরণ ছিল। বলা হয়ে থাকে যে অন্য কোনো সাহাবী অথবা সাহাবিয়ার এত স্মরণশক্তি ছিল না। শৈশবকালে একবার হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু খেলনা নিয়ে খেলা করছিলেন। এ সময় প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট দিয়ে যাচ্ছিলেন। শিশু আয়েশা রাদিয়াল্লাহু আনহুর খেলনার মধ্যে পাখা বিশিষ্ট একটি ঘোড়াও ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, আয়েশা, এটা কি? তিনি জবাব দিলেন, ঘোড়া। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঘোড়ার তো পাখা হয় না। তিনি নির্দ্বিধায় জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন হবে না? হজরত সোলাইমানের ঘোড়া তো পাখা ছিল। হুজুর সাল্লাল্লাহু এই জবাব শুনে মুচকি হেসেছিলেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পূর্বে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু সম্পর্ক জাবির বিন মাতাআমের পুত্রের সঙ্গে স্থির হয়েছিল, কিন্তু জাবির মায়ের ইঙ্গিতে এই সম্পর্ক বাতিল করে দেয়। কেননা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা এবং তার পরিজন ইসলাম গ্রহণ করেছিলেন। এরপর হজরত খাওলা রাদিয়াল্লাহু আনহা বিনতে হাকিমের উদ্যোগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আবু বকর সিদ্দিককে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর জন্য পয়গাম প্রেরণ করলেন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে ঢাকা ভাই ছিলেন। তিনি তাজ্জব হয়ে জিজ্ঞাসা করলেন, ভাইয়ের কন্যার সঙ্গে কি বিয়ে হয়? খাওলা রাদিয়াল্লাহু আনহা এ কথা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলে তিনি বললেন, আবু বকর রাদিয়াল্লাহু আনহা আমার দিনী ভাই, এ ধরনের ভাইদের সন্তানদের সঙ্গে বিয়ে জায়েজ আছে। হজরত সিদ্দিকে আকবরের রাদিয়াল্লাহু আনহা এর চেয়ে বড় খুশি আর কি ছিল যে তার কন্যার বিয়ে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে। তিনি তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। বস্তুত হিজরতের তিন বছর আগে শাওয়াল মাসে ছয় বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর বিবাহ সুসম্পন্ন হয়। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহা স্বয়ং বিয়ে পড়ালেন। পঁচিশ দিরহাম মোহর নির্ধারিত হলো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে বিয়ের সুসংবাদ স্বপ্নে লাভ করেছিলেন। তিনি স্বপ্নে দেখেন যে এক ব্যক্তি রেশমে ল্যাপটানো কোনো বস্তু তাকে প্রদর্শন করছে এবং বলছে, এ বস্তু আপনার। তিনি তা খুলে হজরত আয়েশাকে দেখতে পেয়েছিলেন। খুব সাদাসিধেভাবে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর বিয়ে হয়েছিল। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাকে বিয়ে করেন তখন আমি সঙ্গীদের সঙ্গে খেলা করতাম। আমি এ বিয়ে সম্পর্কে কিছুই জানতাম না। ইতবৎসরে আমার পিতা আমাকে বাইরে বেরোনো নিষেধ করে দিলেন। একবার শাওয়াল মাসে আরবে প্লেগ রোগ মহামারী আকারে দেখা দিয়েছিল। এই রোগে হাজার হাজার পরিবার বিরান হয়ে গিয়েছিল। সে সময় থেকে আরববাসীদের নিকট শাওয়াল মাস অপয়া মাস হিসাবে বিবেচিত হতো এবং তারা এ মাসে আনন্দ উৎসব করতে অনীহা প্রকাশ করত। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর বিয়েও শাওয়াল মাসে সম্পূর্ণ হয়েছিল এবং কয়েক বছর পর কন্যা বিদায়ও শাওয়াল মাসেই হয়েছিল। তৃতীয় হিজরিতে ওহদের যুদ্ধ সংঘটিত হয়। একটি ভুলের কারণে যখন যুদ্ধের দৃশ্য পরিবর্তিত হয়ে গেল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাহাদাতের খবর ছড়িয়ে পড়ল, তখন মদিনা থেকে হজরত আয়েশা সিদ্দিকা সহ অনেক মুসলমান মহিলারা পাগলিনীর মতো যুদ্ধের ময়দানের দিকে এগিয়ে এলেন। সেখানে পৌঁছে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহি সালামতে দেখে শুকরিয়ার সিজদা আদায় করলেন। তারা সকলে মিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতস্থান পরিষ্কার করলেন এবং মশক ধরে ক্ষতস্থানে পানি ঢাললেন। এদিক ওদিক বিশৃঙ্খল অবস্থায় অবস্থানরত সাহাবীরা যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারপাশ একত্রিত হওয়া শুরু করলেন, তখন তারা মদিনা ফিরে গেলেন। ইমাম আহমদ বিন হাম্বল রাদিয়াল্লাহু আনহা লিখেছেন, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু খন্দকের বা পরীক্ষার যুদ্ধেও দুর্গের বাইরে বেরিয়ে যুদ্ধের চিত্র দেখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অন্যান্য যুদ্ধেও অংশগ্রহণের অনুমতি চেয়েছিলেন, কিন্তু অনুমতি পাননি। সহিহ বুখারীতে আছে, তিনি রাতে ঘুম থেকে উঠে কবরস্থানে চলে যেতেন। এইসব রাওয়ায়াতে প্রমাণিত হয় যে উম্মুল মুমিনিন প্রকৃতিগতভাবেই অত্যন্ত সাহসী এবং ভয়হীন ছিলেন। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে সীমাহীন ভালোবাসতেন। মুসনাদে আবু দাউদে বর্ণিত আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, এমনিতেই তো আমি সকল স্ত্রীর সঙ্গে সমান ব্যবহার করে থাকি, কিন্তু অন্তর আমার আয়ত্তের বাইরে। অন্তর আয়েশাকেই বেশি ভালোবাসে। হে আল্লাহ, তুমি অন্তরকে ক্ষমা করে দিও। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্রতার ব্যাপারে খুব সতর্ক থাকতেন এবং নিজের মেসওয়াক বারবার ধৌত করতেন। এই খিদমতের দায়িত্ব হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর ওপরেই ন্যস্ত ছিল। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু প্রিয় নবীর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর জীবন বাজি রাখতেন। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় ঘুম থেকে উঠে কোথাও গেলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু চক্ষু খুললেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না দেখে খুব পেরেশান হলেন, পাগলিনীর মতো হয়ে উঠলেন এবং এদিক ওদিক অন্ধকারের মধ্যে তালাশ করতে লাগলেন। অবশেষে এক স্থানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারক নজরে এলো। তিনি দেখলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদারত অবস্থায় আল্লাহর স্মরণে মশগুল আছেন। এ সময় তিনি দুশ্চিন্তামুক্ত হলেন।
একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম্বল গায়ে দিয়ে মসজিদে তাশরিফ আনলেন। একজন সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এতে দাগ দেখা যাচ্ছে বলে মনে হয়। তিনি তা গোলামের হাতে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর নিকট পাঠিয়ে দিলেন। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু পানি আনলেন, নিজের হাতে সেই দাগ ধুলেন, এরপর কম্বল শুকিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে ফেরত পাঠালেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইহরাম বাঁধতেন অথবা ইহরাম খুলতেন তখন হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু শরীরে খুশবু লাগিয়ে দিতেন। একবার সফরে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর হার হারিয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা অনুসন্ধানে কতিপয় সাহাবী প্রেরণ করলেন। তারা হার অনুসন্ধানে বের হলেন। রাস্তায় নামাজের সময় হলো, দূর দূরান্ত পর্যন্ত পানি ছিল না, এজন্য তারা অজু ছাড়াই নামাজ পড়লেন। ফিরে এসে তারা রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ঘটনা বর্ণনা করলেন। এ সময় তায়াম্মুমের আয়াত নাজিল হলো। হজরত উসায়েদ রাদিয়াল্লাহু আনহা বিন হাজিয়া একে হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বড় ফজিলত হিসাবে মনে করলেন এবং তাকে সম্বোধন করে বললেন, উম্মুল মুমিনিন, আল্লাহ আপনাকে উত্তম জাযা দিন। আপনি এমন কোনো ঘটনার সম্মুখীন হননি যা থেকে আপনি পরিত্রাণ পাননি এবং মুসলমানদের জন্য তা এক বরকত হিসাবে প্রমাণিত হয়েছে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু দাম্পত্য জীবনের নয় বছর পর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুরোগে আক্রান্ত হলেন। তেরো দিন যাবৎ তিনি মৃত্যুশয্যায় ছিলেন। এই তেরো দিনের মধ্যে পাঁচ দিন তিনি অন্য স্ত্রীদের নিকট অবস্থান করেন এবং আট দিন ছিলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর নিকট। কঠিন রোগের দুর্বলতার কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর নিকট মিসওয়াক দিতেন এবং তিনি নিজের দাঁত দিয়ে তা চিবিয়ে নরম করে দিতেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা ব্যবহার করতেন। এগারো হিজরির নয় অথবা বারোই রবিউল আওয়ালে সারওয়ারে কাউনাইনের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রুহ মুবারক আলমে কুদসের দিকে যাত্রা করল। এ সময় হুজুরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাথা হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর বুকের ওপর রাখা ছিল এবং তার হুজরা মুবারকেই চিরশায়ানে শায়িত হন। হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু আটান্ন হিজরির রমজান মাসে সাতষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। ওসিয়ত অনুযায়ী রাতে বিতরের নামাজের পর জান্নাতুল বাকিতে তাকে দাফন করা হয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহা জানাজার নামাজ পড়ান। জানাজায় এত লোকের সমাগম হয়েছিল যা আগে কখনো দেখা যায়নি। তার ইন্তেকালে ইসলামী বিশ্বে শোকের ছায়া নেমে আসে।